মাত্র একটা Video দিয়ে এক লাখ টাকার উপরে ইনকাম। আজকে আমি আমার ভিডিওর একটি Video দেখাবো, যে ভিডিওটি থেকে আমি প্রায় দু মাস থেকে তিন মাসের মধ্যে আমি এক লাখ টাকার উপরে ইনকাম করেছি। নমস্কার, আমি অমিত কুমার, আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। মাত্র একটি Video দিয়ে আমি এক লাখ টাকার উপরে ইনকাম করেছি। আজকে আমি লাইভ প্রুফ দেখাবো, একটি Video দিয়ে এক লাখ টাকার উপরে ইনকাম। সেই ভিডিওটি বেশি দিন হয়নি আমি আপলোড দিয়েছি, দু মাসের মতো হবে আপলোড দিয়েছি। তার মানে দু মাসের মধ্যে একটি Video থেকে এক লাখ টাকার উপরে ইনকাম, মাসে প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে। তাহলে চলুন আজকে আমি ওয়াইটি স্টুডিওতে যাই।
আমি চলে আসলাম ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে আসার পর একটি ভিডিওতে যাব। অনেক নিচের ভিডিওটি আমি এখানে ক্লিক করব। এই যে ভিডিওটি আছে, এই ভিডিওটিতে ক্লিক করব। এই ভিডিওটিতে ভিউজ আসছে বাইশ লক্ষ চব্বিশ হাজার ছশো ছত্রিশ, তার মানে ভিউজ আসছে বাইশ লক্ষ চব্বিশ হাজার। চলে যাব রেভিনিউতে। রেভিনিউতে যাবার পর লাইফ টাইমে যাব। লাইফ টাইমে যাওয়ার ভিডিওটি থেকে ডলার এসছে এক হাজার দুশো পঁচাশি ডলার। এবার এক হাজার দুশো পঁচাশিকে ছিয়াশি দিয়ে গুণ করলে কত হয়? বর্তমানে ইন্ডিয়ান টাকা রেট আছে ছিয়াশি টাকা। এক হাজার দুশো পঁচাশি গুণ ছিয়াশি, এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকা। এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকা এসছে এই ভিডিওটি থেকে। আমার এই যে ভিডিওটি আছে, এই ভিডিওটি থেকে, এই সেকেন্ড Video সুপারি রাঙ্গামাটি, এই ভিডিওটি থেকে আমার এক লক্ষ দশ হাজার টাকা এসছে মাত্র দুই থেকে তিন মাসের মধ্যে।
একটি Video থেকে আমি প্রায় এক লাখ টাকার উপরে ইনকাম করেছি। আর অনেকেই বলেন যে ইউটিউবে আর্নিং দেখানো যায় না, ইউটিউবে আর্নিং দেখালে প্রবলেম আছে, ইউটিউবে গাইডলাইন্সের বাইরে। ইউটিউবে তেমন কোনো নিয়ম নেই যে আর্নিং দেখানো যাবে না। আমি আর্নিং দেখালাম, আমি পরবর্তীকালে আমার সম্পূর্ণ আর্নিংটা দেখাবো, আমি মান্থলি কত টাকা ইনকাম করি সেটাও দেখাবো, কিন্তু আজকে নয়, আমি পরবর্তীকালে আরেকটি Video বানাবো, সেই ভিডিওতে আপনাদের দেখাবো যে আমার মান্থলি ইনকাম কত। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।